আজকে আমাদের জাংকুকের আব্বা আরেম এবং মা জিনের শুভ বিবাহ। আপনাদের সবাইকে দাওয়াত করেছিলাম আর আপনারা সবাই লেজ গুটিয়ে তাড়াতাড়ি চলে আসছেন। ভাবছিলাম কম আসবে, কিন্তু প্রত্যেকে আরো তিন চারজন করে এক্সট্রা নিয়ে আসছেন, কেউ কেউ তো চোদ্দ গোষ্ঠীও নিয়ে আসছেন। সমস্যা নেই, সমস্যা নেই, আমাদের জাংকুক অনেক বড় লোক, সবাইকে খাওয়াইতে পারবে। বাট আপনাদের গিফটগুলো দেখে আমরা অনেক শিহরিত। বিছানার চাদর, কাপ পিরিচ এগুলো কেউ দেয়? আচ্ছা যাই হোক, আগে আজকে খাওয়া দাওয়ার পর্ব। আজকে সবাই আজকে পেট পুড়ে খেয়ে নেবেন, তারপরে বিয়ের অনুষ্ঠান হবে। কারণ বিয়ের অনুষ্ঠানের পর কোনো কিছু ভাগে পাওয়া যায় না। আর আমাদের জাংকুক চায় না যে আপনারা কেউ না খেয়ে যান। একটু আস্তে খান, আস্তে খান প্লিজ আর্মি আপা বোনেরা, ভাইয়ারা আস্তে খান। এই যে আপা রংপুরের আপা আস্তে খান, এই যে দিনাজপুরের আপা, আরে এই বরিশাল আপা আস্তে খান। আহারে, এই তো আমাদের শুভ বিবাহ হয়ে গেল। অনেক কষ্টে জিন কবুল বলেছে, পুরো পাঁচ ঘন্টা পরে কবুল বলেছে, জানি না কেন। আর আরেম সাথে সাথেই বলে দিছে।
কি রে বান্ধবী, তুই না বলছিলি তুই একটা জোয়ান ছোকরা বিয়ে করবি, লাস্ট পর্যন্ত সেই ভোন্দা বেটাকে বিয়ে করলি, দুই বাচ্চার বাপকে। কি আশা করছিলি রে তুই?
আমার বিয়েতে এসে আমার হাজবেন্ডের নামে এগুলো বলতেছিস, এত সাহস পাস কি করে? হ্যাঁ, ভন্দা মানে ভন্দা হলো ইয়াং, ঠিক আছে? তোর জামাইয়ের মতো কাকুও না টাকুও না, তুই নিজেই তো বড়লোক দেখে একটা টাকুকে বিয়ে করছিস।
কি আমার সয়াবিন টাকলু? তুই এটা বলতে পারলি? তুই দেখছিস ও টাকলু কিনা? তুই ওর সাথে গেছিলি? বেয়াদব মেয়ে কোথাকার, তোকে আমার স্কুল লাইফ থেকেই পছন্দ না, ঝগড়ুটে কোথাকার, বেয়াদব বুইড়ার বউ।
বুইড়ার বউ তাই না? তোর হাজবেন্ডের মাথায় কত চুল আছে আমি জানি না। গত দুই মাস আগেই তো চায়না থেকে নকল চুল লাগাই আসছিস, আবার আমার মুখ ছুটাইস। এখনই তো ফু দিলে চুল খুলে খাবার প্লেটে পড়বে, আবার বলিস আমাকে। হুম, আমার স্বামী চুল টান না টান, আমার চোখের সামনে টান, দেখবি একটাও ছিঁড়বে না, একদম অরিজিনাল। শালিকা থাক, বাদ দাও না, আমার সম্পর্কে বলতেছো। বাদ দিব মানে আপনার বউ কি বলতেছে? আমার বউ তো একটু বেশি বেশি বোঝে না। আচ্ছা বাদ দাও, তোমার স্বামী আসলেই অনেক স্ট্রং, হেল হেলা না। বাবা আমার চুলে আসছে, দাঁতে আসার আগে চলো পালাই।
হ্যাঁ চলো, তোমার যে নকল দাঁত, এটা জানলে আবার সমস্যা, দাঁত খুলে আবার দৌড় মারবে, বুঝছো নাই?
বাহ রে জিন বাহ, তুই খালাকে না বললে বিয়ে করে ফেললি, তাও আবার এই বুড়া বেটাকে, দুই বাচ্চার বাপকে টাকার লোভে। কেন রে? তোকে আমি বরকতের সাথে বিয়ে দিতে চাইছিলাম, করলি না কেন? হ্যাঁ, ওর তো বাচ্চা কাচ্চা ছিল না। সৎ বাচ্চাদের কি তুই মানুষ করতে পারবি? সৎ বাচ্চা মানে কি বলতেছো সৎ বাচ্চা? ওরা আমার নিজের সন্তান, ঠিক আছে? আমার নিজের সন্তান। খবরদার ওদেরকে আমার সৎ সন্তান বলবা না, আমার কলিজার টুকরা ওরা, ঠিক আছে? একদমই বলবা না। আমার সৎ বাচ্চা বললে খুবই খারাপ হবে, আমি ভুলে যাবো যে তুমি আমার দুই সম্পর্কের খালা, ঠিক আছে? আর ওই বরকত, বরকতকে তোমার মেয়ে জরিনার সাথে বিয়ে দাও, ঠিক আছে? আমার আমার সাথে না। বাহ, এভাবে বললি, ঠিক আছে, সমস্যা নেই, খেয়ে দিয়ে পেট পুড়ে পলিথিনে খাবার নিয়ে যাব।
আর গ্রামে গিয়ে রটাবো তোর নামে যে তুই বিবাহিত দুই বাচ্চার বাপকে বিয়ে করছিস। আজকে তোর মা বেঁচে থাকলে কচু গাছে ফাঁসি দিত, ফাঁসি ফাঁসি। কি বললা তুমি? এত বড় কথা, চলে যাও তুমি এখান থেকে। বান্ধবী, তুই বিয়ে করতেছিস আমি অনেক খুশি, এমনি তো তোর বয়স হয়ে গেছে, বিয়ে করা উচিত। হ্যাঁ ওইটা আর কি করে ফেললাম। বন্ধু, তোর ওই যে বাচ্চাটা আছে না, ওকে ঠিক মতো পোলিও this. আর এখনো তো দেই নাই, বাট পোলিওর কথা বললি কিসের জন্য? মানে হঠাৎ করে পোলিওর কথা দোস্ত বল না। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সেটা আমার থেকে ভালো কেউ জানে না রে। নাহলে কি আমি এই বুন্দাটাকে বিয়ে করি বল? মানে কি বলতে চাচ্ছিস? আচ্ছা যাই হোক, কি ব্যাপার দুলা ভাই, আমার বান্ধবী মনে হয় আপনার উপর অনেক অসন্তুষ্ট। আপনি কি আমার বান্ধবীকে ঘুরতে টুরতে নিয়ে যান না নাকি? ভালো মন্দ কিছু খাওয়ান না, তাই না? কিছু করেন না আমার বান্ধবীর সাথে, তাই তো? আরে না শালিকা, ওটা না, করি না দেখে তো দোষ না, করছি দেখে তো সমস্যা, লজ্জা করতেছে। বুড়া চুপ করবা?
আম্মু, আমি চলে আসছি। জিনাপু, ভাবছিলাম কি আর হচ্ছে কি। ভাবছিলাম তোমার বিয়াতে তোমার জামাইদের দুলাভাই ডাকবো, হাত ধোয়াই দেবো, জুতা চুরি করবো, দশ হাজার টাকা নেবো, কিন্তু দেখো ভাগ্য চাকা কোথায় ঘুরাই দিল। আজকে তুমি আমার মা, তোমার স্বামী আমার বাপ। লাইফ কি বলবো।
থাক মামুনি, কষ্ট পেও না, আমি তো তোমার মতো দুইটা মেয়ে চাইছিলাম, একটা পাইছি আরেকটা পাবো আর কি। বুঝছো তো কি বলতে চাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, আসতেছে তো আরেকটা, দেখা যাক কি হবে। সুপার ফাস্ট তোমরা।
আর আমি আমি তো বিশ্বের প্রথম জামাই যে কিনা নিজের বিয়ে না খেয়ে শ্বশুর শাশুড়ির বিয়ে খাইতেছি, তাই না? মানে আমার শ্বশুর বিয়ে করতেছে আর আমি এখনো বিয়ে করি নাই। কি একটা অদ্ভুত একটা জিনিস, বাপরে বাপ, ভাবা যায়। আমার এখনো বিয়ে হইলো না, আমি এখনো কোনো বাসর টাসর করতে পারলাম না, আর আমার শ্বশুর বিয়ে করবে, হানিমুন করবে, তারপর বিয়ের আগেই আমার শাশুড়িকে প্রেগনেন্ট করে দিছে। মানে আমি আমি কেন বেঁচে আছি? আমার তো মরে যাওয়া উচিত, আমি কেন আছি? হাই কপাল, আরো যে কি কি দেখা লাগবে এই ফ্যামিলিতে।
আরে জঙ্গলি বিড়াল, চুপ করো, সব জায়গায় একদম উল্টা পাল্টা কথা বলে। তুমি কি বলতেছো? হ্যাঁ, তুমি এম্বারাস ফিল করছো আম্মা বোকা, বুঝছো? একদম চুপ করো, নাহলে কিন্তু মুখ ভেঙে থুপ করে দেবো।
আরে আরেম চাচা, আহারে দুই দিন আগে পর্যন্ত আমার ফ্রেন্ড ছিলি, আর এখন আমার চাচা। তোরে আমার চাচা দেখতে হইতেছে, ইস এটা ভাবতেই তো বুকটা কেমন ধুকপুক করতেছে। তোরে আমি অভিনয় করতে পাঠিয়েছিলাম, বলছিলাম একটু ভালো মতো অভিনয় করিস, কিন্তু এত ভালো অভিনয় করছিস যে তুই রিয়েল কাজগুলাই করে ফেলছিস। মানে কি বলবো, এত সুন্দর একটা কম বয়সী মেয়েকে আমার চাচি বানাই দিছিস, মানে কিছু বলার নেই আমার। হইছে, আর কত খোটা দিবি? চাচা ডাক, এখন সমস্যা কি? চাচা ডাক টুক শুনতে তো ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ, জি হোক ভাইয়া, তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে। বাই বাই ভাইয়া। ওইটা কে? হুম, ওটা কি আমাদের ভাবি নাকি? হাই আপু, তোমার নাম কি?
আমার নাম ওয়াইএন, আর আমাকে জেহোপ এখনো বিয়ে করে নাই, আমি জেহোপের গার্লফ্রেন্ড। ওকে কবে থেকে বলে বিয়ে করবে, খালি কাজের অজুহাত দেয়, বাট তাড়াতাড়ি করবে।
হ্যাঁ জানো, আমার খুব শখ ছিল যে আমি তোমাকে আমার বিয়ানি বানাবো, বাট এই জঙ্গলির বাচ্চা কে পেটে ধরবে? জঙ্গলির বাচ্চা? তুমি আমাকে জঙ্গলি বললা? হ্যাঁ, আর নিজে কি নিজে কি খুব সুন্দর হুড়পড়ি নাকি? হুম,
অবভিয়াসলি আমি হুড়পড়ি, তোমার থেকে তো বেটার, হাজার গুণে সুন্দর, বুঝছিস বিলাই? বিলাই কোথাকার।
কি রে আরেম বেটা, বিয়ে করতেছিস এত বড়লোক বাড়িতে, ভাবা যায়? হ্যাঁ, কোথায় আমরা দুজন একসাথে পড়তাম, আমি ছিলাম ইন্টেলিজেন্ট ছেলে, আমি ছিলাম হ্যান্ডসাম ছেলে, মেয়েরা ক্রাশ খাইতো, আর সেখানে আমি এখনো কুয়ারা, বিয়ে করলাম না এক পাড়া, আর তুই এখনো বিয়ে টিয়ে করে বাচ্চা কাচ্চা নিয়ে, ভাবা যায় এগুলা? আমার তো মইরা যেতে মন চাইতেছে। হ্যাঁ, তুই তো ছিলি একটা ভোন্দা, সবার সামনে আমাকে এভাবে ভোন্দা বলিস না, ঠিক আছে? আমার মান সম্মানে লাগে, যতই হোক এখন আমার বউ বাচ্চা আছে, এটা বুঝতে হবে। ধুর তোর বউ বাচ্চা, আমি ছেঁকা খেয়ে কোথায় তিন মাস পাগল ছিলাম, ফিরে এসে ভাবছিলাম তুইও ভোন্দা আছিস, কিন্তু দেখি তুই বিয়ে করে ফেলতেছিস, বানরের গলায় মুক্তার মালা। এই জিন, আমার মনে হয় ও তোমাকে মুক্তার মালা বলছে, বুঝছো? এই জিন, হাসো কেন? হাসবে না, হাসবে না তো কি করবে? আগে শুনতাম বানরের গলায় মুক্তার মালা, এখন তো দেখতেছি। জান কিছু বলো না কেন? লিপস্টিক মুছে যাবে এই জন্য ও তো তোমাকে মুক্তার মালা বললো। আমাকে মুক্তার মালা বলছে ঠিক আছে, ও তো তোমাকে বান্দর বলছে, এটা বুঝো নাই? বান্দরের গলায় মুক্তার মালা বলতে কি বলছে এটা বোঝো নাই তুমি? সকাল থেকে আমি না খুব কনফিউজ যে আমি হাসবো নাকি কানবো। কেন বাবা, কি হয়েছে? শরীর খারাপ? আয় আম্মুর কাছে আয়, দেখি কি হয়েছে একটু ধরে। আরে আম্মু, আজকে খুব আবুল স্যারের কথা মনে পড়তেছে বুঝছো। আবুল স্যার আমাকে বলতো যে জাংকুক, তুই ঠিকমতো এইচ ডাব্লিউ করস না, তোরে আমি বাপের বিয়া মায়ের হাঙ্গা দেখাই দিব। আর ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, ওইটাই হইতেছে আজকে আমার বাপের বিয়া, মায়েরও বিয়া। হাঙ্গা তো বলা যাবে না, হাঙ্গা তো পচা লোকরা বলে। হ্যাঁ ওই আর কি, আরো যে কত খোটা শুনতেই বৌমা আসতেছে, চুপ চুপ।
বাবা, আমি অনেক বেশি এক্সাইটেড এন্ড আমি অনেক বেশি হ্যাপি। আমি কখনো ভাবিনি আমার শ্বশুর শাশুড়ির বিয়ে আমার দেখতে হবে। Thank you Jungkook এই প্ল্যানটা করার জন্য। আমি কিন্তু আপনাদের জন্য হানিমুনের প্ল্যান করছি সুইজারল্যান্ডে আম্মু।
কি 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 মন? হানিমুন মানে বৌমা কি বলতেছো?
আহা, আপনি এমন ভাব করতেছেন মানে কিচ্ছু জানেন না। হানিমুন না করলে কি জাংকুক জিমিন আসতো আর আমার ছোট হবু দেবর বা ননদিনীটা পেটে থাকতো আপনার বলেন? আপনি বিয়ে করছেন, হানিমুন হবে না এটা হতেই পারে না। জাংকুককে বলে আমি টিকিট অলরেডি বুক করে ফেলছি, আপনারা সুইজারল্যান্ড যাবেন হানিমুন করতে, ঠিক আছে আম্মু? বাবা আপনি রাজি তো? আম্মু রাজি তো?
রাজি মানে? না বৌমা দেখো, আমার আমার যাওয়া যাবে না, এমনিতে জিমিন আমার সিজারের বাচ্চা, আবার এই বয়সে একটা বাচ্চা নিছি, আমার কোথাও নড়াচড়া করা যাবে না, জঙ্গলিদের থেকে দূরে থাকতে হবে, আরএমের থেকে।
কি বলতেছেন আম্মু, বাবা কি জঙ্গলি?
সুগা দুলা ভাই, অনেক হইলো, দেবর আর ননদিনী তো আসতেছে, এবার বলেন ভাগনা ভাগ্নির মুখ কবে দেখবো? আগে তো আপনাদের খবর আসার কথা ছিল, কিন্তু আপনারা লেট করতেছেন দেখে আম্মু আব্বু ফাস্ট করে ফেললো।
ভাবি, এটা কি কখনো সম্ভব? সাপ আর বেজি একসাথে সংসার করবে, আবার নাকি বাচ্চা ফুটাবে, এটা এটা কখনোই সম্ভব না। এগুলো জাস্ট মুভিতে সম্ভব, বুঝছেন, সিনেমায় সম্ভব।
আরে দুলা ভাই, আপনি কি জিমিনকে সাপ বললেন? জিমিন কিন্তু সাপ না, আর সাপ হলেও অনেক সুইট সাপ। ওর সাথে যদি আপনি বেবি ফুটাইতে পারেন অনেক কিউট বেবি হবে, বুঝছেন? আপনি তাড়াতাড়ি সুখবরটা দেন তো একদম দ্রুত।
বেবি যদি আমার হয় তাহলে তো কিউট হবেই। আর আচ্ছা যাই হোক, দেখি ট্রাই করে, কখনো যদি মন বসে পড়ার টেবিলে, তাহলে ভাবা যাবে কি হবে।
এই বিলাই উল্টাপাল্টা বলবি তো ছেড়ে দেবো সবকিছু।
এবার আগামী পর্বে দেখা যাক।
জাংকুক, আমার না কেমন কেমন লাগতেছে, মনে হচ্ছে কিছু একটা ভুল হচ্ছে বা কোনো কিছু খারাপ হতে চলেছে। বলো তো, আমার বুক ধক ধক করে।
জাংকুকের আম্মু, বৌমা তো হানিমুন প্ল্যানিং করছে, তো হানিমুন করবা না? চলো আমরা হানিমুন করি, চলো ওয়ান টু থ্রি হানিমুন করবো। শালা বুইড়ার বাচ্চা, তোর সুপারি আমি টেনে ছিঁড়ে ফেলবো। I mean গাছেরটা, পরে বনো বনো ইয়ারা তো আবার উল্টা পাল্টা ভাবে, এমনি আমার দোষের অভাব নেই। কি রে জিমি, সৎমায়ের ভয়ে এসে কোথায় এসে লুকাইছিস তুই? হ্যাঁ, তোকে আমি কুদ্দুসের বাপের সাথে বিয়ে দিয়ে অনেক টাকা খসাইতে চাইছিলাম, চল তুই বাসায়। কাকে বিয়ে দিবেন? ও তো আমার বিবাহিত স্ত্রী, আর আমার বউয়ের সাথে আপনি কি বলতেছেন এসব? হ্যাঁ,
আর যাই হোক, সুগা বিলাইটা এদিক দিয়ে ভালো আছে, আমাকে এত সেফ তো রাখে সবার থেকে। আচ্ছা সুগা বিল্লু, তুমি কতটুকু পড়াশোনা করছো বলো তো? ওয়ান পর্যন্ত?
আমার গ্রাজুয়েশন কমপ্লিট, আমি একটা ইঞ্জিনিয়ার।
মা।